Good morning everyone, আজকের আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর এই যে আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আজকে আমরা যাচ্ছি পরব দেখতে। আর এই পরবটা হচ্ছে bankura জেলায়। তো khandirani porob তোমরা হয়তো শুনেছো কিংবা জানো না অনেকে। তো ওখানেই আমিও ফার্স্ট টাইম দেখতে যাচ্ছি। আগেরবার তোমাদের দাদাভাই নিজে একা দেখেছিল দেখতে জামাইদের সাথে। তো ওইখানে মানে জামাইদের মামার ঘর, ওইখানে আমরা যাচ্ছি ফার্স্ট টাইম আর কি সবাই। তো এর আগে ও একা গেছিলো, এখন সবাই মিলে যাচ্ছি। সবাই বলতে ও, আমি, বাবু আর বোন আর জামাই, আমরা সবাই মিলে। আর এটা তো বোনেদের গাড়ি, তোমরা জানো। আর এই যে তোমাদের দাদাভাই এখানে মিষ্টি কিনতে গেছে। আর এখন আমরা সারেঙ্গায় আছি। তো সারেঙ্গার কাছাকাছি কারা থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, যদি কেউ সারেঙ্গা থেকে দেখছো। আর এইখানে দেখো, এটা হচ্ছে নদী পাড়। তো এখানে মানে ওই যে ঘেরাঘেরি করে সব গাড়িগুলোকে, একবার মানে জামাই বলছিল একদিন এই পাশে ঘেরে, একবার একদিন ও পাশে। আর এখন তো জল টল কিছু নেই, চারদিকে এরকম ঘাসে ভর্তি হয়ে গেছে একদম জঙ্গলের মতন। আর পুরো অনেক দূর অনেক দূর মানে বালি, অনেক বালি আছে। তো আগেও আমি এরকম রাস্তা দিয়ে গেছি, তবে এখানে আমি ফার্স্ট টাইম যাচ্ছি। আর এই দেখো দুপাশে একটু একটু জল আছে, একটু ভর্তি জল থাকলে কত ভালো হতো তাই না। এই যে চারদিকে একদম মরুভূমি হয়ে গেছে শুধু একদম, মানে এই যে এইখানে একটু আমাদেরকে ঘিরেছে। তো এখানে দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা কী জানি কে কেমন নেয়, হয়তো সাইকেল মোটর সাইকেল হলে কম টাকা আর কি। আর আমরা এখানে দাঁড়িয়েছি বলে একটু গরমও লাগছিলো। এইদিকে বাবুও ঘুমাচ্ছে না, ও অনেক দুষ্টুমি করছে। আর এদিকে ভাগ্নে ও দাঁড়িয়ে গেছে, ওদের গাড়ি তো একদম, ও একদম জায়গা জুড়ে দাঁড়িয়ে গেছে। আর বাবুকে আমি পাখা করছি এখানে, দেখো বাবুকে। তো আগে আমরা অনেক ঝামেলায় ছিলাম, তো এখন মোটামুটি ঝামেলা মুক্ত মোটামুটি। তো একটু সময় করে পরে আমি সব কিছু বলবো। মানে বিয়ে ছিল, তারপরে শ্রাদ্ধঘর ছিল, ওইগুলো সব কাটিয়ে এখন এই যে আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। তারপর আমাদের আবার মামরে বোঙাও ছিল, তো ওটা তোমরা ব্লগে দেখেছো অনেকেই। তো ওটাতে ভালো তোমরা রেসপন্স দাওনি কি কেন কি জানি। আর দেখো এই যে এখন আমরা পৌঁছে গেছি অলিগলির রাস্তায়। আর অলিগলির রাস্তায় গরু, ছাগল, মানুষ, গাড়ি সব কিছুই চলছে। যারা এরকম অলিগলি গ্রামে থাকো তোমরা তো জানোই, একদম এখানে একদম ট্রাফিক জ্যাম সব সময়। এই দেখো একদম রাস্তা ভর্তি গরু পারাপার করছে। আর ওখানে এসে খাওয়া দাওয়া করে রেস্ট করে বিকেলে আমরা বেরিয়ে পড়েছি আবারও পরব দেখতে। তো এইখানেই হচ্ছে পরব। আর প্রচুর ভিড় হয়েছিল, অনেক মানুষজন এসেছিলো। আর বাবু একদম গা ওখানে মাদলে আওয়াজ শুনে হাত পা ছড়াচ্ছে ও। আর এদিকে জামাই আর বোনরা ওরা একটু হেঁটে হেঁটে আগিয়ে গেছে। তো এই যে চারদিকে মোটর সাইকেল, গাড়ি সব কিছু রাখারই ব্যবস্থা আছে এখানে। তো এই পরবটা মানে পরব মানে আমি অতটা দেখি না, তাও আমাকে যেতে হয় আর কি এখন সবার সাথে মিলেমিশে। তো এখানে পুলিশের ব্যবস্থাও আছে, প্রশাসন ব্যবস্থা না থাকলে হয়, কারণ মানুষজনে অনেক ভিড়ভাড় হয়, কোথায় কি ঝগড়া টগড়া হবে না হবে।
আর বহু দূর দূরান্ত থেকে এখানে মানুষজন আসে। আর মানে কি বলবো, যারা এর ধারে পাশে আছো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর কারা কারা গেছিলে এই পরব দেখতে ওটাও আমাকে জানিও। কি জানি অত দূর থেকে মানুষজন আমাকে দেখে কি না। তো এই যে এখানে সব লাইন দিচ্ছে, এইখানে হচ্ছে ঠাকুর দেখতে যাবে ওই জন্য। তো আমরা ওখানে ঢুকিনি, কারণ অনেক ভিড় ছিল আর বাচ্চাগুলো থাকতেও চাইছে না, প্রচুর কান্নাকাটি করছিল ওরা, আর গরমও লাগছিল তো। আর ওরা তো এই বয়সে খেলাধুলা করে, ওরা যদি খেলাধুলা করতে সময় না পায় এখানে, আর এরকম হাত পা ছড়ালে ওদেরকে আর ভালো লাগবে? লাগবে না। ওই জন্য ওরা প্রচুর কান্নাকাটি করছিল। তারপর আমরা একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে মানে ভাবছিলাম যে চলে যাব বাড়ি আর কি। তো যাই হোক, গেছি মানে একটু না দেখে এলে কি হয়, একটু দেখাশোনা তো করতেই হবে। তো এই যে প্রচুর ভিড়, এই যে পাঁচিলটা দেখতে পাচ্ছ ওখানে মানে ঠাকুর আছে, ওইখানে সবাই দেখার জন্য ভিড় দিয়েছে। আর আমরা এখানে দাঁড়িয়ে গেছি। আর ওই পাশে দেখি মানে একটু বসাও যাচ্ছে না নিচে, কারণ বৃষ্টি হয়েছিল হালকা, মানে ঘাসগুলো একটু মানে মাখা মাখা একদম জল জল হয়ে গেছে, ওই জন্য ওগুলোতে বসাও যাচ্ছে না। তো ওই জন্য আমরা দাঁড়িয়ে একটু ছবি টবি তুলে নিচ্ছি, ঘোরাঘুরিও করতে পারছি না ঠিকঠাক বাচ্চা টাচ্চা নিয়ে। আর ওই দেখো ওইদিকে ওর বাবা ওকে নিয়ে ওকে ঘোরাঘুরি করাচ্ছে, কারণ দোকানে টোকানে একটু জিনিস টিনিস দেখালে ও একটু শান্ত হয় আর কি। তো ফাইনালি এখন একদম নাচের কাছে আমরা চলে এসেছি। এইখানে সবাই একদম ঢাক ঢোল পিটিয়ে নাচ করছে, খুবই আনন্দ লাগছিল, কিন্তু আমরা তো নাচ করতে পারছিলাম না, আর এমনিতেও আমি অত নাচ টাচ পারি না। তো চলো এখানে আর বেশি কিছু বলছি না, তোমরা নাচটাকে এনজয় করো। আর কেমন লাগলো তোমাদের ব্লগটা তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও।
ᱦᱚᱸᱜᱼᱚᱭ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱯᱚᱨᱚᱵᱽ ᱠᱚᱞᱮ ᱫᱚᱞᱮ ᱮᱠᱫᱚᱢ ᱧᱮᱞ ᱠᱚᱢᱯᱞᱤᱴ ᱠᱮᱫ᱾
তো পরব টরব তো অনেক দেখা হলো, এদিকে বাচ্চারা থাকছে না বলে আমরাও বিরক্ত হয়ে গেছি, ভাবলাম যে না চলে যাই। আর বেশিক্ষণ আমরা থাকিনি, আধ ঘন্টার মতোও থাকিনি মনে হয়, শুধু ওই হাঁটা যাওয়া আসা করতেই যা সময় লেগেছে। এখন আমরা ভিড় টিড় পেরিয়ে এখন মানে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর আমরা যখন বেরাচ্ছিলাম তখন আরও ভিড় হচ্ছে, মানে এত মানুষজন যে কোথা থেকে এসেছে আমি ভাবছি। এক তো এটা জঙ্গলের মাঝে, মানে মেন রোড তো নয়, তাও যে মানুষজন কোথা থেকে চলে আসছে আমি ভাবতেই পারছি না। এই দেখো ভিড়ের উপরে ভিড়, রাতের বেলা তো আরও বেশি ভিড় হবে। আমরা যেহেতু বাচ্চা নিয়ে এসেছি ওই জন্য আমরা থাকলাম না, আমরা পালিয়ে যাচ্ছি। যদি রাতের বেলা থাকতাম আরও আমরা অনেক দেখাতে পারতাম তোমাদেরকে যে কত পরিমাণে ভিড় হয়েছে। মানে হাঁটা চলার জন্য মনে হয় জায়গাও ছিল না শেষমেশ। আমরা তো গাড়ি থেকে এখানে বের করতেই পারছিলাম না, এখনও সন্ধে হয়নি, এখনই এই অবস্থা, তাহলে রাতের বেলা কী অবস্থা ভাবতেই পারছো। তো এই দেখো khandirani porob bankura, বাঁকুড়ায় পড়ে আর কি। তো কী সব লেখা আছে তোমরাই পড়ে নাও, এটা আর পড়ছি না। চলো তাহলে আজকের মতন টাটা। আর ব্লগ কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।